beguni অনেকেই খেতে পছন্দ করেন, আর beguni একটু মুচমুচে হলে খেতে আরও বেশি ভালো লাগে। খুব সহজেই একবার এইভাবে বাড়িতেই বানিয়ে দেখুন, মুচমুচে হবে আর খেতেও অসাধারণ টেস্ট হবে। আর একই সাথে বানিয়ে নেব লঙ্কার চপও। নমস্কার সবাইকে, HP Kolkata Foods চ্যানেলে আপনাদের স্বাগতম। তো চলুন শুরু করি আজকের রেসিপি। beguni বানানোর জন্য আমি 200 গ্রাম বেসন নিয়েছি। এবার বেসনের মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেব। অল্প চালের গুঁড়ো, অল্প কালো জিরা, সামান্য খাবার সোডা, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেব। আবারও অল্প জল দিয়ে দেব। চেষ্টা করবেন 2-3 বার জল দিয়ে মিশিয়ে নিতে। একবারে জল দিয়ে দিলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। ব্যাটার বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। দেখুন, আমার আঙুল ব্যাটারে ডোবালে ব্যাটারটা আঙুলের সাথে সুন্দরভাবে লেগে গেছে। ঠিক একইভাবে বেগুনের সাথেও লেগে থাকবে। এবার beguni বানানোর জন্য বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেছে। এবার beguni ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার অল্প গরম তেল ব্যাটারের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। বেগুনির জন্য যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, এবার একটা একটা করে ব্যাটারে ভালো করে মিশিয়ে তেলে ভেজে নেব। beguni ভাজার সময় মিডিয়াম ফ্লেমে ভাজবেন, না হলে উপর থেকে রং চলে আসবে কিন্তু ভিতরে ঠিকভাবে কুক হবে না।
আমি অল্প চালের গুঁড়ো দিয়েছিলাম, আর এই চালের গুঁড়ো দেওয়ার জন্য beguni খেতে খুব সুন্দর মুচমুচে হবে। বেগুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এবার লঙ্কার চপগুলো ভেজে নেব। কাঁচা লঙ্কা ব্যাটারে দেওয়ার আগে লঙ্কার গায়ে শুকনো বেসন ভালো করে লাগিয়ে নেব, না হলে লঙ্কার গায়ে ব্যাটার ভালো করে লাগবে না। ব্যাটার লাগানো হয়ে গেছে, এবার এক এক করে তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। লঙ্কার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। খাওয়ার জন্য রেডি হয়ে গেছে কলকাতা স্টাইল beguni আর লঙ্কার চপ। খেতে অসাধারণ হবে। এপিসোডটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে আরও ভালো এপিসোড আনতে পারি। ফিরে আসছি নেক্সট এপিসোডে।